Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আর নতুন একটা ব্লগে তোমরা সবাই welcome জানাইতেছি। I hope আমার আজকের এই ব্লগটা তোমরার কাছে খুব ভালো লাগবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা আর কমেন্ট করে জানাবা যে কেমন লাগছে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। তো দেখো বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সকাল প্রায় 7টার মতো, আর এখন থেকে কিন্তু ব্লগটা শুরু করছি। তো আজকে পুরো ব্লগের সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকবা। তো দেখো আমি সকাল সকাল ঘুম থেকে উঠটাই না আজকে বাসি কাজটা সারা এদিক দাঁড়ালাম। দেখো কতগুলি কাপড় গুছানোর লেগা, কারণ কি জানো তো এই বিছনাত ওই বিছনাত এরকমভাবে অনেকটা কাপড় ছড়া ছিটটা রয়েছে। আর তার কারণ হচ্ছে একটা, যেহেতু সরস্বতী পূজা গেছে, অনেক জায়গায় বেড়াইতাম গেছি, মানে ঘোরাঘুরি করছি, কাপড়ও নামাই রাখছি, মামুনি তারা শীতের কাপড়ও কিছু আছে। তারপরে সরস্বতী পূজার দিন থেকে আজকে পর্যন্ত যত কাপড় ধুইছি, মানে কোনো কাপড় মানে শুকাই শুকাই সবগুলি বিছনা মেন্দাইনা টাল দিছি, একটা কাপড়ও গুছানো হয়েছিল না। তো ভাবতেছি আজকে সবগুলি তাড়াতাড়ি করে গুছায়, কারণ কি তা জানো আজকে বিকালবেলা বাড়িতে খুব অতিথি আইতাছে। তো অতিথি আসার আগে আমি বাড়িটার একটু যতটুকু পারি সুন্দর করে গুছাই রাখার চেষ্টা করতেছি, কারণ এরকম বাড়িঘর দেখলে তো অতিথি আসলে কইব যে বাড়িঘরের কি হাল। তো যেহেতু সকাল সকাল আমি আজকে কাজটা করতেছি, আর মামনিরও আজকে স্কুলে গেছে না, যেহেতু সরস্বতী পূজা গেছে, তো কইতাছিল যে 2 দিন স্কুলে বন্ধই থাক, স্কুলের মধ্যে পূজাও করছে, তো রুম টুম পরিষ্কার করা হইব, অনেক কিছু কাজ টাজ করবো। তো আজকে কালকে 2 দিন আর স্কুলে পাঠাইছি না, মানে পাঠাইতাম না, তার লেগা মামনির একটু বই নিয়ে বসাইছি। কারণ কি তা জানো নি, এই কাজের ফাঁকে ফাঁকে যদি না পড়াই তো পড়াটা আর হইতো না, আর দেখবো পড়াগুলিও ভুললা জায়গা। তো বাচ্চা মানুষ সকালবেলা তো এমনি পড়াইতাম পারি না, যেহেতু স্কুলে জাগা। তো আজকে যেহেতু বাড়িতে আসিল এর লেগে একটু পড়াইতাম বইছি। আর যে সময় কইরা লইয়া বইয়া বইয়া পড়ামো এটা কিন্তু মানে এরকম সময় আমার নাই, কারণ কি জানো কাজের মধ্যে দিয়ে পড়ান লাগে। এই সময়টার মধ্যে যদি আমি পড়াইতাম বইয়া জায়গা, তো আমার এই বাদ বাকি কাজগুলি গুছাইতাম মানে অনেকটা টাইম লাগে যাবো গা। তো ভাবলাম কি যে আমি যেহেতু গড়ই গুছাইতাছি, রান্না তো আর করতাছি না, যেহেতু গড় গুছাইতাছি, গড় গুছাইতে গুছাইতে মামনের একটু পড়াটা পড়াই, তাহলে দেখবো মামনের পড়াটাও ঠিক থাকলো আর আমার ঘর গুছানিটা হইলো। তবে একটা কথা কি তো জানো বন্ধুরা, আমি না ঘর যতই গুছাই না গেলে আমার ঘরগুলো গোছানোর মতো থাকে না, তার কারণ তোমরা দেখতেই পাইতেছো কি তুত্তুরি করতেছে আমার ছোটো মামুনি, এদিক দিয়ে ওই দিক দিয়ে এদিক দিয়ে এরকমভাবে নাচানাচি করতেছে। আর বিছানার মধ্যেও নিজে নিজে উঠতে পারে আর উঠতে জায়গা, যেহেতু বিছানার মধ্যে উঠতে গিয়ে সেটা বেড কাভারটার মধ্যে দৌড়ে উঠে, আর বেড কাভার জইমা টুইমাও জায়গা, মানে এইরকমই করে মামুনি বেশিরভাগ সময়। তো আমি এরকমই মানে একটা একটা ঘর পরিষ্কার করতেছি। আর এই যে সুপার কাপড়গুলি দেখতেছো, এগুলি আজকে একটু ধুইয়া দেবো, তবে রুদ্র মানে একদমই রুদ্র তেজ নাই, না থাকলে ভাবতেছি একটু ধুইয়া দেবো, কারণ কি জানো এটি পৌষ সংক্রান্তির পরে একবার শুধু ধোয়া হয়েছে, আমি তো এমনি তো সপ্তাহে সপ্তাহে ধুইয়া দিই, তো অনেকটা দিন হয়ে যেতেছে, আমার কাছে মনে হইতেছিল অনেক দিন হয়ে যেতেছে ধোয়া হইতেছে না। আর এই দিক দিয়ে রইল মামনির মানে পড়ার যে র্যাকটা, মামনির লেগা বইয়ের মানে রাখনের লেগে আলাদা এই র্যাকটা করে দিছি, কিন্তু না মামনি যেই মাত্র মাস্টার দেখবো পড়াইয়া যাইতেছে গা, মাস্টার যাওয়ার সঙ্গে সঙ্গে আগে যে জায়গায় টেবিলের মধ্যে বইটি থাকতো এই জায়গাতেই রেখা দিই। অনেকবার কুয়ার পরও মামনির মানে মাথার মধ্যে আর এটা আয় না যে পড়ে সেটা বইগুলি এটার মধ্যে রেখা দিই না, ও নিয়ে সেটা টেবিলের মধ্যেই রেখা দিব। আর সবসময় আমারই গুছাই না রাখন লাগে, কিন্তু কিছু কইতামও পারি না, না বয়সটা তেমন হয়েছে অনেক ছোটো হিসাব, মানে অ্যাকচুয়ালি ধরতে গেলে কিন্তু তাদের মানে তারার সমান বয়স থাকতে আমরা কিচ্ছু করছি না, পড়াশোনার দিক দিয়েও যে কোনো কিছু মানে এই বয়সে 5 বছরে আমরা কিচ্ছু করছি না, কিন্তু এই তুলনায় অনেক কিছুই তারা করে, পড়াশোনাও করে, নিজের জিনিসও অনেক সময় গুছাই রাখানোর চেষ্টা করে। অনেক সময় স্কুল থেকে আইলে যদি মানে বকাঝকা করি যে ড্রেসগুলো মানে উল্টায় পাল্টায় ফালাইবি না, একটু গুছাই রাখানোর চেষ্টা কর, বাস নিজের মানে আলনার মধ্যে নিয়ে এসে সবগুলো ড্রেস বাস করে রাখবো, এই টুটি ফুটি কাজগুলো করতে পারে। যে এরপরে যেমন সন্ধ্যার সময় যে পূজাটা দেওয়ান লাগে, এটা আমার মামুনি কিন্তু দেয়। এই বয়সে কিন্তু আমরা পূজা দিছি না, জানি না কারা কারা কী করছো না করছো। কোনো একদিন আমি কোনো ব্লগে দেখামো, দেখবো মামুনি কীভাবে পূজা দিই। কারণ কি জানো, দিনের বেলায় তো আমরা বাসন টাসন ধোয়ান লাগে, তো অনেক কিছু করার লাগে, জল টল আনান লাগে, তো এটা মামুনি আইনা পারতো না। তো দিনের বেলা পূজাটা যে আগে স্নান করিতেই দিই, আমি করলে আমি, মা করলে মা, মানে সত্যি কথা কইতাম গেলে মানে যে আগে স্নান হয় মানে আগে স্নান করে তো তেউই দিই। আর রাতের বেলা পূজাটা বেশিরভাগ সময় মামুনি দেয়, কারণ কি আমরা মানে পূজা দিতাম গেলে ড্রেস চেঞ্জ চেঞ্জ করে তারপরে দিতে লাগবো। মামুনি যেহেতু অনেক ছোটো, মামুনিরে শিখাইলেছি, তো মামুনি সন্ধ্যার সময় পূজাটা দিই। তো এদিক দিয়ে দেখো যে বেড কাভারটা আছে বিছানার মধ্যে পাতানো আছে, তো বেড কাভারটা আর পাল্টাইলাম না, এটার উপর ফেলে আরেকটা বেড কাভার তুললা মানে বিছায় রাখতেছে। আর এই বেড কাভারটা জানো তো আমি মিশোর থেকে অনলাইনে অর্ডার করে আনছি। তো এটার লগে দুইটা বালিশের কাভারও আছে, খুব সুন্দর মানে বেড কাভারটা খুব সুন্দর হয়েছে, আমার কাছে তো খুবই ভালো লাগছে। তারপর রুম টুমগুলি ভালো করে গুছাই সেরে আমি স্নানটা করে এলাম। দেখো আর সুপার কাপড়গুলিও ধুয়ে দিছি, কারণ কি জানো আমার খুব তাড়া। আর আমি আজকে স্নান করে সবার আগে ড্রেস পরছি, কারণ একখানে যাওয়ানোর আছে। তো যেহেতু একটু বাইরে মন, তো তার লেখা ভাবলাম যে একবারে স্নানের সময় ড্রেসটা চেঞ্জ করি, বাইরে না হলে আবার এসে করে ড্রেস পরা অনেকটা দেরি হয়ে যাবে। এমনিতে অনেকটা দেরি হয়েছে, তার মধ্যে পূজাটাও রয়েছে, আবার পূজাটা দেবো। তো তার আগে আমার সবগুলি কাপড় আমি লাড়ছি দেখো। তো মেলা দেশে নিচে আইলাম, আর সেটা পূজার কাছে লেগে গেলাম গা।
যেহেতু আগে স্নানটা করছি আর বাড়ির থেকে বাইরে হয়ে যাবো, তো যাওয়ানোর আগে ভাবলাম যে পূজাটা দিয়ে যাই। অ্যাকচুয়ালি অনেকটাই দেরি হয়ে গেছে গা, তো যামু, বড় অনেক রেডি হয়েছে খাইটে সেরা আমার নিয়েই একবারে বাইরেব, কিন্তু কি জানো পূজাটা না দিয়ে গেলে একদম ভালো লাগতো না। মার কাছে দুনো মামুনিরা রেখা যাইতাছি, জাস্ট 1 ঘন্টার কাজের মধ্যে আমরা যামু আর আমু, একটু বাইরেতে লাগবো যে একটা ব্যাংকের নতুন একটা অ্যাকাউন্ট করানোর লেগা। তো যেহেতু জামুগা তো ভাবলাম যে পূজাটা দিয়ে যায়, কারণ মা তো মামুনিরা নিয়ে পারতো না, তো তার লেগা পূজাটাই আমি আগে দিয়ে যাইতাছি। তো এদিকে দেখো তুলসী পাতা দিয়ে সেরেতেছি, আর ফুল আজকে দিছি না, কারণ কি জানো একটা ফুলও নেই গাছের মধ্যে, মানে পুরা বাড়ি টুকাই লাইলাম ফুলের লেগা, ফুল পাইলাম না। জেঠিমণি তারা বাড়িতেও গেলাম ফুলের লেগা, ফুল পাইলাম না, কারণ কি ওখানে এই সিজনটার মধ্যে ফুল পাওয়াই যায় না, শুধু গাঁদা ফুল থাকে। আর গাঁদা ফুল তো সবার বাড়িতে নাই, আমরা বাড়িতে আমি না অনেকগুলি গাছ লাগাইছিলাম, তোমরা একদিন দেখাইছিলামও যে গাছগুলি কীরকম ছোটো। তো এই গাছগুলি কবে যে ফুল ফুটবো আমি নিজেও জানি না, আর এই গাছের ফুল দিয়ে পূজা আদৌ দিতাম পারুম কি না এটাও আমি জানি না। তবে যাই হোক গাছগুলি বড় হোক তাড়াতাড়ি আর ফুল ফুটুক এটাই আমি চাই। তো তারপর দেখো পূজা দিয়ে আইলাম, আয়াসেরা নিজের স্কিন কেয়ারটা একটু করলাম, তার মধ্যে মাথাটা আশ্রয় আমি রেডি হয়ে যেতেছি গা, কারণ আমি কিন্তু এখনও ভাত খাইছি না। তাই ভাবলাম যে একবার রেডি হয়ে সেরে ভাতটা খামো, নাহলে কি জানো পরে রেডি হওয়ানোর টাইম থাকতো না ভাত খাওয়ানোর, মানে আগে খাইতাম গেলে। তো ভাবলাম যে আগে রেডি হয়ে তারপর ভাত খামো। আর এর মধ্যে দেখো আমি না একটা ময়ূরী হেনাও আনছিলাম, তো ভাবতেছিলাম যে সরস্বতী পূজার মধ্যে হেনা করুম, তো পূজার মধ্যে হেনাটা করতে আসি না, এখনও হেনাটা রয়ে গেছে। তো ভাবলাম যে পূজা গেছে গা তো কী হয়েছে, হেনাটা আমি করেই রামু। আমার কেটে মানে কেন জানি মনে হইতেছিল যে আমার চুলগুলো অনেকটা লাল হয়ে গেছে গা, বাট আমিও মানে 2-3 মাস পর পরই কিন্তু হেনা করি, তো এখন আবার হেনাটা করণই লাগবো। আমার মনে হইতেছে যে চুলটি লাল হয়ে গেছে গা, চুলগুলি নষ্ট হয়ে গেছে গা, আর হেনা করলে দেখবো চুলগুলো অনেকটা সুন্দর থাকে। তো এই লিগে আমি ভাবতেছিলাম হেনাটা করুম। তো হেনা যেদিন করবো তোমরা লোক অবশ্যই শেয়ার করবো, কারণ কি আমি আগেও একটা ভিডিওতে আমি কীভাবে হেনা অ্যাপ্লাই করছিলাম তোমরা লোকে শেয়ার করছি, যারা তো দেখছো দেখছো, যারা না দেখছো আমি নেক্সট আরেকটা এরকম ভিডিওটা মানে তোমরা লোকে শেয়ার করুম। তো এদিক দিয়ে দেখো সিঁদুরটা দিয়ে লাইতাছি, আর আজকে এই ঘরের মধ্যেই না তেল সিঁদুরটা দিতেছি, কারণ সামনের রুমের মধ্যে মা মামুনিরা খাওয়াইতেছে, আর আবার মামুনি যদি আমার এই ড্রেসের মধ্যে দেখে তো এমনি দেখবা কান্নাকাটি শুরু করে দিব। তো তারপর আমরা যে জায়গাতে যাওয়ার তো ওইখানে গেলাম, ওইখান থেকে আয়া সাইরা দেখি মামুনিও ঘুম থেকে উঠে গেছে গা। তারপর এখন মানে ঘড়িতে প্রায় বাজে বিকাল 3টার মতো। তো দেখো এই দিক দিয়ে এসে আমি এই যে জায়গাটি এটি একটু ধুয়ে রাখতেছি, কারণ কি জানো আমরা বাড়িতে প্রথমত হচ্ছে অতিথি আইব, তো অতিথি কী উপলক্ষে আইব তোমরা অবশ্যই আমি কইয়া দিতাছি, কারণ মা মানে আমার শাশুড়ি মা একটা মানসিক করছিল, মানে মানত যেটারে কই মানত করছিল যে 5 বর্তি নিয়ে সেটা গুড়ি পূজা করব। তো যেহেতু গুড়ি পূজা করব মানত করছিল, তো কালকে গুড়ি পূজাটা করব।
আজকে আমি বাড়ি ঘরগুলি যতটুকু পারি পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়ে রাখতেছি, যেহেতু কালকে গুড়ি পূজা করবো, এই সাইডগুলি দিয়ে পাড়া টাড়া পড়বো, তো এগুলিও মুছানোর দরকার। যেহেতু আমরা সবসময় আমরা ঘরগুলি মুছা রেখে দিই, তো এই জায়গাটা কিন্তু সবসময় মুছি না, উচিতে কাছিতে জল ঢাইলা সেরে মুছি। তো আজকে ভাবতেছি ভালো করে একটু জল ঢাইলা সেরে মুছুম, মুছে সেরে তার মধ্যে উঠানটাও আবার লেপন লাগবো। কারণ কি জানো, গুড়ি পূজাটা কিন্তু জানি না কারা কারা জানো, গুড়ি পূজাটা সম্ভবত মানে বাচ্চার মারাই করে, তো এটা করানোর লেগে উঠানের মধ্যে করে, ভিজা কাপড়ে করণ লাগে। তো এই গুড়ি পূজার ব্লগটা অবশ্যই তোমরা লগে শেয়ার করুন, মানে যদি পূজা যে সময় করবে তখন থেকে আমি ব্লগটা শেয়ার করানোর চেষ্টা করুম। তো এদিক দিয়ে দেখো আবার উঠানটা লেপ ফেলাইতেছি। তো উঠানটা লেপানোর সময় অনেকবার ভাবতেছিলাম যে পৌষ সংক্রান্তির সময় আলপনাটা দেওয়ানোর লেগে কী না করছি, মানে কীভাবে আলপনা দেবো, অনেক কিছু খাটাখাটনি করছি, একবারের জায়গায় দুইবার করে উঠান লেপা হয়েছে। আর এই আলপনাটা এখন আবার মানে উঠানটা লেপার লগে লগে যাইতেছে গা, দেখে অনেকটা খারাপ লাগতেছে, কিন্তু লেপছি যতটুকু পারি উঠানটা লেপছি। একদিকে অনেকটা পরিমাণ ধুলা ওড়ে, ধুলার থেকেও একটু মুক্তি পাইছি, কারণ কি জানো উঠান যত গোবর দিয়ে একদম ঘাড়া করে লেপন যা, তো দেখবো ধুলাটা কিন্তু তত কম উড়ে। তো এই জন্য একটু গাড়া গাড়া করে লেপতেছিলাম যাতে ধুল কম উড়ে, কারণ আমরা বাড়ির ভিতরে শুধু আমরা বাড়ির কী হইতাছি, শীতের সিজনে সব বাড়ির মধ্যে দেখবো প্রচুর পরিমাণে ধুল থাকে, আর ধুল থেকে রক্ষা পাইতে গেলে উঠানটা এরকমভাবে লেপা রাখুনই দরকার। তো আবার দেখো আমি উঠানটা লেপতেছি। তো আর একটা কথা কি জানো তো, আজকে মানে বাবু কইতেছিল যে একটু বাইরেবো, বাইরেবো বলতে আমরা এখানে যে বাজার আছে বাজারের মধ্যে কীর্তন আরম্ভ হয়েছে। তো কীর্তনে যাওয়ার লেগে কইতেছিল, প্রথমবার না না করছিলাম যে যাইতাম না, তারপর চিন্তা করে দেখলাম যে কীর্তনও তো বারবার আইতো না, তো কীর্তনে একটু যাওয়ানটাও দরকার, যেহেতু আজকে রান্না বান্নাও হয়ে গেছে গা, কারণ আজকে সমস্ত রান্না মা করছিল, আমি কোনো রান্নাই করছি না। আর ওইদিকে উঠান লেপা হয়ে গেছে গা, তো রাতে তেমন কোনো কাজ নাই, তো রাতের বেলা যাওয়াই যা। আর এমনিতেও মামুনিরা নিয়ে সেরাও বাইরেছি না, এই মানে কীর্তন টীর্তনও মানে যায় না আমি, কারণ গেলে জানো তারা নিয়ে কীর্তনের মধ্যে বোয়ানো যায় না, কিছু করানো যায় না। যাওয়ার পরে দেখো কান্নাকাটি করে। আর এখন তো গরমও পড়ে যেতেছে গা, মোটামুটি কিন্তু অনেকটাই গরম লাগে দিনের বেলা দেখবা। তো অনেক কান্নাকাটি করে দেখে লইয়া যায় না। তো ভাবতাছি এবার যখন বাবু কইতাছে যে যাইতাম, তো একটু যাই, যদিও না বই একটু দাঁড়ায় টাড়ায় সেরে দেখা আয়া পড়মু, তো এই উদ্দেশ্যে মানে যাওয়া হয়েছে। তো তোমরা লোক অবশ্যই শেয়ার করো, তোমরা দেখবা কীর্তনের মধ্যে কত পরিমাণ মানুষ হয়েছিল, মানে যতটা মানে আমি ভাবছিলাম যে এরকম মানুষ হবে, আর এত গরম লাগছিল লাস্ট পর্যন্ত মামনি তো সত্যি সত্যি কান্না করতো মানে শুরু করে দিছে। তো এদিক দিয়ে দেখো আমি কিন্তু উঠান পুরা লেপ ফেলাইছি। তো এই জায়গাটা একটু ভালো করে লেপা দিতেছি, কারণ এই জায়গাটা না লেপলে না হইব, কারণ অনেকটা ভিজা ভিজা থাকে। যদিও এই জায়গাটা না লেপলে সারতে হইলে, কিন্তু কোনো কারণ নাই, প্রচণ্ড পরিমাণ ভিজা থাকে দেখে ভাবলাম যে একটু গাঢ় করে গোবর দিয়ে লেপেই দিই।
তো এদিকে উড়ান লেপা শেষ। তো উড়ানটা আমি লেপা সারতে সারতে জানো নি মামুনিরা মানে বাবুর সাথে খুব ডান্স করতেছিল, কারণ কি বাবুর মোবাইলে একটা গান লাগিয়ে রাখছে, দামাইলি সং লাগিয়ে রাখছে। তো যেহেতু দামালি গান লাগিয়ে রাখছে, এই গানের তালে তালে আমার মামুনিও নাচতেছে। আর আমার শ্বশুরমশাইও মানে মোবাইলের দিকে লক্ষ্য নেই, এমনিতে তাই না মানে দেখাইতেছে না হচ্ছে সেটা। আর আমার এই ছোটো মামুনি না নাচানোর একটু শখ এমনিতেও বেশি, কারণ গান শুনলেই মনে হয় যে ওর নাচানোর ইচ্ছা করে। তো তারপর দেখো বাইরের থেকে যে কাপড়গুলি আসলো এগুলি মায়না রাখা রাখছে ঘরের মধ্যে। আমি কইছি ঘরে রাখা রাখতো, কারণ কি জানো আমি তো সুবার কাপড় টাপড়গুলি বিছাই সেরে গুছান লাগবো। তো এইগুলি গুছাইতে গুছাইতে তোমরা একটা কথা কই দেখো, মানে অতিথি বাড়িতে আসার আগে আমি যেভাবে আমার ঘরগুলি ক্লিন করি বা মানে সব কিছু সাজায় গুছায় রাখা দিই, এটাই তোমরা লোক আজকে শেয়ার করছি। সবসময় কিন্তু এরকমভাবে ঘরগুলি গুছাই না থাকে, তারপরেও দেখবা যখন বাড়িতে কেউ আইব তার আগে ধুমধাম করে আবার ঘরগুলি গুছান লাগে, এদিক দিয়ে কিছু আছে ওই দিক দিয়ে কিছু আছে, এগুলির দিকে নজর রাখার লাগে। নাহলে কি মনে হয় যে মানুষের দেখলে মনে করবো যে মানে আমি ঘরগুলি ভালো করে গুছাই রাখি না, পরিষ্কার করে রাখি না। তো আমি চাই না এরকম মন্তব্য কেউ করুক। তো যতটুকু পারি ঘরগুলি পরিষ্কার করে রাখার চেষ্টা করি, যদিও মামুনিরা লেগে পারি না তাও চেষ্টা করি। তো তারপরে দেখো এই যে বিছানাটা আছে এটার মধ্যেও কিন্তু বেড কাভারটা আমি তুলছি না, না তুলে এটার মধ্যে আরেকটা মানে বিছায় রাখছি, কারণ কি জানো তো বেড কাভারগুলো অনেকগুলি পুরানো হয়ে রয়েছে। তো ভাবলাম এটা তুইলা লাভ নাই, এটি যদি এরকমভাবে বিছাই না থাকে তাহলে যে আমরা নিচে তুষক আছে তুষকটার মধ্যে ধুলাবালুটা কম যাইব। তো তার লেগা বেড কাভারটাও নিচে বিছাই নিয়ে আসে, তার উপরে আমি বেড কাভারটা বিছাইছি। তারপর দেখো বালিশ টালিশ সব কিছু ল্যাপ খাতা যা আছে গুছাই রাখলাম, আর মামুনের বিছানাটাও একদম করে লাইছি। তো আমি তোমরা দেখাই, দেখো আমার মানে এই যে রুমগুলো আমি ক্লিন করছি, মানে কীভাবে গুছাই রাখছি কীরকম হয়েছে তোমরা অবশ্যই দেখে একটু কো। যদিও দুই মেয়েরে নিয়ে সেটা যতটুকু পারছি গুছাই রাখছি। আর আজকে রান্নার কাজটা আমি বাদে দিলাম, কারণ আজকে রান্নাটা মা করছে, মা করায় তাই একটু রক্ষা, যা ঘরগুলি ভালো করে গুছাইতাম পারছি। আর নাহলে রান্নাটা যদি লগে থাকে অনেকটা মানে পারতাম না যে মনে পারুম, কিন্তু অনেকটা দেরি হইব আর নিজেরও একটু পরিশ্রমটা বেশি হয়ে যাবো। তো দেখো এদিকে সব কিছু কিন্তু গুছাই রাখছি, যেহেতু অতিথি আইব তো সবগুলো বিছানায় খালি রাখানোর দরকার, কারণ সবাই রাতের বেলা ঘুমাইলে বিছানার দরকার। তো বিল্ডিং ঘরে আছে দুইটা বিছানা, আর এখানে আছে তিনটা বিছানা, মোট আমরা পাঁচটা বিছানা আছে। তো আবার যেই আয়ুক না কেন ঘুমটা নিয়ে অত অসুবিধা হয় না। আর যেহেতু এখন শীতকাল, শীতকালে দেখবা এক বিছানার মধ্যে চারজন পাঁচজন ঘুমান যা কোনো অসুবিধা হয় না, কিন্তু গরমকালে কিন্তু প্রচণ্ড অসুবিধা, কারণ একজনের শরীর লেগে আরেকজন শরীর লাগলে মনে হয় যে মানে প্রচণ্ড গরম। তো শীতকালে কোনো ব্যাপার না, একটু কষ্ট করে হলেও মানে সবাই একলগে থাকুন যা। তো আবার এলাম দেখো সবাই রেডি হয়ে কীর্তনের মধ্যে। আর দেখো কীর্তনে কীরকম মানুষ, তোমরা আমি কইছিলাম যে দেখামু যে প্রচণ্ড মানুষ হয়েছে, মানে এতটা পরিমাণে মানুষ হয়েছে তোমরা দেখতেই পারতেছ।
তো তার মধ্যে কিন্তু আমরা আর বইছি টইছি না, দাঁড়ায় সারাই মানে মামুনি খুব কান্না করতেছিল, তো যতটুকু পারছি দাঁড়ায় একটু দেখা সাইরা। তো মামুনি নিয়ে মা আবার একটু লুটু দিছে। ভাবছিলাম যে একটু ভিডিও করে তোমরা লগে শেয়ার করুম যে মামুনির কোলে নিয়ে মা লুট দিছে, কিন্তু সম্ভব না, মানে এতটা পরিমাণে ভিড় যে সামনে কি আমি একটা ভিডিও করে আনো বা একটা ফটো তুলে আনো এটাও পারছি না, যারা করছে করছে। তো তারপরে দেখো এই এত মানুষের ভিড় থেকে আবার আমরা বাইরে যাবো গা। আর এদিকে হলো ঠাকুর, কিন্তু ঠাকুরের সবাই পিছ দিয়ে দাঁড়ায় রয়েছে, কেউ কিন্তু ঠাকুরের সামনাসামনি আর নাই। তো আবার নাকি সন্ধ্যা আরতি হইব, তো তার লেগে এদিকে দড়ি টড়ি দিয়ে বান্ধনা করে রাখতেছে। তো আমরা এবার নিচে গেছি, নিচে গেছে সেটা দেখতেছি যে প্রসাদ দেওয়া হইতাছে। তো ভাবলাম একটু প্রসাদটা খাই, যে যেহেতু আইলামই মানে কীর্তনের উপলক্ষে, তো একটু প্রসাদ খাইয়া যাইতে মানে <laughs> যেমন যাইতেই পারে। তো এবার প্রসাদ খাইতে খাইতে আমার ছোটো ননদের লগে দেখা। তারপরে দেখো ছোটো ননদ কিনা দিলে সবাই এগরোল একটা একটা, তবে এগরোলগুলো কিন্তু বাড়িতে এসে খাইছি। তো আজকে আমার এই পুরো ব্লগটা তোমরা কাছে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাইবা। তো আজকের জন্য tata bye bye, আবার আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.